পরিচ্ছন্ন ও সবুজ পৃথিবী গড়তে নবায়নযোগ্য জ্বালানির বিস্তার ঘটাতে সুন্দরবন বিনাশী রামপাল কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করতে বাগেরহাটের মোংলায় মানববন্ধন করেছে একদল পরিবেশ কর্মী। পরিবেশ আমাদের অধিকার, এটি রক্ষা করার দায়িত্ব সবার। সুন্দর পরিবেশ রক্ষা করি, সুস্থ সুন্দর জীবন গড়ি, এই স্লোগানে মঙ্গলবার বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে মোংলার চিলাবাজারে ধরিত্রী রক্ষায় আমরা, সুন্দরবন রক্ষায় আমরা ও পশুর রিভার ওয়াটার কিপারের আয়োজনে এই মানববন্ধন করে তারা। মানববন্ধনে বক্তারা বলেন, আমাদের নদ নদী প্লাস্টিক পলিথিন দূষণে জর্জরিত। নদীর স্বাস্থ্য ঠিক থাকলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। ধরিত্রী রক্ষায় আমাদের জীবনধারার পরিবর্তন আনতে হবে। একই সাথে সুন্দরবন বিনাশী রামপাল কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করতে হবে।
আমাদের জীবনের বেঁচে থাকার একটা হুমকির মুখে। তাই আমরা চাই এই বিশ্ব ধরিত্রী দিবসে যেন প্লাস্টিক মুক্ত এবং পরিবেশের যে ক্ষতি করে যে কয়লা তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, বিশেষত রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র আমাদের একদম সুন্দরবন লাগোয়া দশ কিলোর ভিতরে, আমরা চাই অচিরেই যেন এই তাপবিদ্যুৎ কেন্দ্রটা বন্ধ হয়ে যায়।
আসলে আমাদের এই এলাকা হলো লবণাক্ত এলাকা। আমরা এই এলাকায় খুব সমস্যার ভিতর আছি, লবণাক্তর বেশি সমস্যা। তারপরে আমাদের এই সুন্দরবন মাছ ধরার বিষ দিয়ে যে মাছগুলো ধরছে তা খেয়েও আমাদের শরীরে অনেক সমস্যা দেখা দিচ্ছে। এইগুলো হাত থেকে যাতে রক্ষা পায়, এই এই জন্য সকলে আমরা সচেতন থাকবো। পুরো বাঙ্গন এলাকার মানুষ, আমাদের চলাফেরা অনেক সমস্যা, অনেক সমস্যা, যে সমস্যার কথা বলি আমরা শেষ করতে পারবো না।
জলবায়ু উষ্ণতা থেকে আমরা বাঁচতে চাই। আমাদের নদ নদী প্লাস্টিক পলিথিন দূষণে জর্জরিত। নদীর স্বাস্থ্য ঠিক থাকলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। ধরিত্রী রক্ষায় আমাদের জীবনধারার পরিবর্তন আনতে হবে এবং একই সাথে রামপাল কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধের দাবি জানাই।
বাগেরহাট প্রতিনিধি এ এইচ নান্টুর তথ্য ও ছবিতে এ আর রুবেল, যমুনা টাইমস।